নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আজকের দিনের কথায় নতুন একটা ভিডিও নিয়ে। আজকের যে দিনটার কথা বলবো, আজকের দিনটি হচ্ছে বৃহস্পতিবার, ইংরেজি তারিখ হচ্ছে 26শে জুন, বাংলা 11ই আষাঢ়। তো আজকের দিনে বন্ধুরা রাশিফলের বিষয়ে কিছু কথা বলতে চাই। তো বন্ধুরা আমি শুরু করছি আজকের দিনে যে রাশিটার বিষয়ে কথা বলবো। আজকের দিনের রাশি হচ্ছে মেষ রাশি। তো আজকের দিনে মেষ রাশি জাতক রাশির দিনটি কেমন যাবে তা প্রকাশ হচ্ছে। আজকের দিনে মেষ রাশি জাতকের দিনটি যাবে হচ্ছে ভিত্তি। তো বন্ধুরা আমরা ভিত্তি বলছি, তো ভিত্তি কথার অর্থ কী সেটা আজ আমি পছন্দ। ভিত্তি শব্দে সাধারণত ভয় বা আতঙ্ককে বোঝায়। তো মেষ রাশি জাতকের মধ্যে সাধারণত ভয় বা ভীতি কম থাকে, তারা সাহসী এবং নির্ভীক প্রকৃতি হয়ে থাকে এবং মেষ রাশির নেতৃত্ব ও সাহসিকতার প্রতীক হিসাবে ধরা হয়। এই রাশি জাতকরা আত্মবিশ্বাস এবং নতুন কিছু করার জন্য সবসময় প্রস্তুত থাকে। তবে তাদের মধ্যে কিছু দুর্বলতাও থাকতে পারে, যেমন তারা কখনো কখনো খুব জেদি বা আগ্রাসী হতে পারে। আবার মেষ রাশি জাতকদের মধ্যে সাহস এবং আত্মবিশ্বাসের অভাব নেই, তাই ভিত শব্দটি তাদের নামের সাথে খুব একটা যায় না। তো মেষ রাশি জাতকদের ভুলেও এখানে মেষ রাশি এবং ভিত্তি শব্দের অর্থ বিস্তারিতভাবে আলোচনা করা হলো। মেষ রাশি হলো রাশিচক্রের প্রথম রাশি, যা 29শে মার্চ থেকে 19শে এপ্রিল পর্যন্ত সময়কালের মধ্যে পড়ে। এই রাশির প্রতীক হলো মেষ বা ভেড়া। মেষ রাশির অধিপতি গ্রহ হলো মঙ্গল, যা সাহস, শক্তি এবং কর্মের কারক প্রভাব বৃদ্ধি পেতে। এই ভয়টি হচ্ছে একটা মানসিক অবস্থা যা কোনো বিপদ বা আসন্ন বিপদ অনুভব করলে সৃষ্টি হয়। মেষ রাশি জাতকদের বৈশিষ্ট্য: মেষ রাশি জাতক সাধারণত সাহসী, আত্মবিশ্বাসী, উদ্যমী ও নেতৃত্ব দেওয়ার ক্ষমতা সম্পন্ন। তারা যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় করতে প্রস্তুত এবং তাদের মধ্যে একটি দৃঢ় সংকল্প দেখা দেয়। মেষ রাশি জাতকদের দুর্বলতা: যদিও মেষ রাশি জাতকদের সাহসী, নির্ভীক, তাদের মধ্যে কিছু দুর্বলতা দেখা যায়। তারা কখনো কখনো খুব জেদি, আগ্রাসী, দ্রুত প্রক্রিয়াশীল হতে পারে। আবার মেষ রাশি নামের সাথে ভীতি শব্দটি খুব একটা সঙ্গতিপূর্ণ নয়, কারণ মেষ রাশি জাতকরা সাধারণত সাহসী, নির্ভীক প্রকৃতি হয়ে থাকে। তো বন্ধু, আমি মেষ রাশির বিষয়ে কথা বললাম। এবারে আপনাদেরকে বলবো, তোমাদেরকে বলবো বৃষ রাশি। বৃষ রাশি জাতকদের দিনটি যাবে উগ্রতা। উগ্রতা। তো বন্ধুরা, উগ্রতা বলতে এই জেদ, একগুঁয়েমি এবং প্রয়োজনীয় আগ্রাসী করে তোলে, যদিও তারা সাধারণত স্বাস্থ্য ও পরিশ্রমিক প্রকৃতি হয়। কিছু ক্ষেত্রে তাদের মধ্যে উগ্রতা থাকে। এখানে কিছু বিষয় উল্লেখ করা হলো, যে উল্লেখ করছি আমি। বৃষ রাশির উগ্রতা ব্যাখ্যা করো।
ব্যাখ্যা: জেদ এবং একগুঁয়েমি। বৃষ রাশি জাতক তাদের সিদ্ধান্তে অটল থাকতে পছন্দ করে এবং সহজে মত পরিবর্তন করতে চায় না। এই জেদ অনেক সময় তাদের মধ্যে উগ্রতা তৈরি করে। ধৈর্যশীল। বৃষ রাশি জাতকরা সাধারণত ধৈর্যশীল হয়, কিন্তু যখন তাদের ধৈর্যের বাঁধ ভাঙে তখন তারা হঠাৎ করে রেগে যেতে পারে এবং শান্ত প্রকৃতির। কিছু ক্ষেত্রে বিশেষ করে যখন তাদের সম্মান বা স্বার্থে আঘাত লাগে তখন তারা আগ্রাসী হয়ে উঠতে পারে। স্থিতিশীলতা, নিরাপত্তা। বৃষ রাশি স্থিতিশীলতা ও নিরাপত্তার জন্য পরিচিত। এই নিরাপত্তার বিঘ্নিত হলে তারা উগ্র হয়ে প্রতিক্রিয়া জানাতে পারে। বৃষ রাশির উগ্রতা তাদের দৃঢ়তা এবং একগুঁয়েমি একটা অংশ, যা পরিস্থিতি ও পরিবেশের উপর নির্ভর করে প্রকাশ পায়। তো বন্ধুরা, আমরা বৃষ রাশির বিষয়ে কথা বলব। এবারে আমরা শুরু করব মিথুন রাশি। তো বন্ধুরা, মিথুন রাশি আজকের দিনে দিনটি কেমন যাবে জাতক রাশি জাতিকে তা আমি মিথুন রাশি জাতক জাতিকা আজকের দিনে শিরোপীড়া, এর কথার অর্থ হচ্ছে মাথা ব্যথা, মানসিক চাপ অনুভব করা প্রবণতা থাকতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মিথুন রাশি জাতক সাধারণত অস্থির এবং উদ্বেগপ্রবণ হয়, যার কারণে তাদের মধ্যে মাথা ব্যথা বা মানসিক চাপ দেখা যেতে পারে। এখানে কয়েকটি বিষয় উল্লেখ করছি আমি যে মিথুন রাশি জাতকদের মাথা ব্যথা বা মানসিক চাপ সম্ভবত সমস্যার কারণ হতে পারে। মানসিক চাপ কী? তো মিথুন রাশি জাতকদের প্রায় মানসিক চাপ ভোগেন, যা তাদের মাথা ব্যথার কারণ হতে পারে। এবার আসি অনিদ্রা। ঘুমের অভাব বা অনিদ্রা থেকেও মাথা ব্যথা হতে পারে। মিথুন রাশি জাতকদের মধ্যে অনিদ্রার সমস্যা দেখা যেতে পারে, যা তাদের মাথা ব্যথার কারণ হতে পারে। আবার মিথুন রাশি জাতকরা অতিরিক্ত উদ্বেগের কারণে মাথা ব্যথা অনুভব করতে পারে। এবং মিথুন রাশি জাতকদের মানসিক চাপ এবং উদ্বেগ কমাতে কিছু উপায় অবলম্বন করা যেতে পারে, যেমন নিয়মিত ব্যায়াম করা, পর্যাপ্ত ঘুম নেওয়া, মানসিক চাপ কমানোর জন্য ধ্যান করা, স্বাস্থ্যকর খাবার খাওয়া, প্রয়োজনীয় চিকিৎসকের পরামর্শ নেওয়া। এবং এই মিথুন রাশি জাতক জাতিকারা খুব বেশি চিন্তা করে একাধিক বিষয়ে মনোযোগ দিতে গিয়ে মানসিক চাপে পড়তে পারে। আবার কোনো কিছু বেছে নেওয়ার ক্ষেত্রে তার দ্বিধাগ্রস্ত হতে পারে, যা উদ্বেগ বাড়িয়ে তোলে। বড় আকারের সামাজিক অনুষ্ঠান বা অপরিচিত মানুষের সাথে মিশতে গিয়ে তারা নার্ভাস, উদ্বিগ্ন বোধ করে। কোনো কিছু মিস করতে ভয় তাদের মধ্যে উদ্বিগ্ন তৈরি করতে পারে, বিশেষত যখন তারা দেখে তারা অন্য কিছু মজাদার কাজ করছে। আবার অতিরিক্ত চিন্তা উদ্বেগের কারণে তার মানসিক চাপেও পড়তে পারে এবং মনোযোগ দিতে অসুবিধা হতে পারে। কারো কারো ক্ষেত্রে উদ্বেগ থেকে শারীরিক উপসর্গ যেমন শ্বাসকষ্ট, স্নায়বিক দুর্বলতা ইত্যাদি দেখা যেতে পারে। আবার এই উদ্বেগের কারণে মানুষের ঘুমের ব্যাঘাত হতে পারে, অনিদ্রার শিকার হতে পারে, সম্পর্ক সমস্যা। অতিরিক্ত চিন্তা উদ্বেগে তাদের বন্ধু এবং সঙ্গী সাথে উৎসর্গের উপর প্রভাব ফেলতে পারে।
ধ্যান ও যোগ উদ্বেগ। এবারে বন্ধুরা আমরা কর্কট রাশির কথা বলবো। বন্ধুরা, কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি হচ্ছে উদ্বেগ। তো বন্ধুরা, উদ্বেগ কথার অর্থ কি আজ আমি ভিডিওতে শুরু করছি। উদ্বেগ কথা বন্ধু বা পরিবারের সাথে শেয়ার করা মানসিক চাপ কমাতে সাহায্য করে। থেরাপিস্টের সাথে প্রয়োজনে একজন থেরাপিস্টের সাথে কথা বলাও একটা ভালো উপায়। মিথুন রাশির উদ্বেগ তাকে মানসিক শারীরিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। কিছু কৌশল অবলম্বন করে তারা এই উদ্বেগ নিয়ন্ত্রণ। যখন ভালো জায়গায় থাকেন না তখন তার উদ্বিগ্ন এবং হতাশ হয়ে পড়ে। গুরুত্বপূর্ণ কাজে মনোযোগ দিতে উৎপাদনশীলতা বজায় রাখতে অক্ষম। তারা অত্যধিক যোগাযোগ প্রবণতা রাখে, তাই একটু স্ট্রোক বা বিপর্যয় মিথুন কখনো কাঁদে না। এবারে বলে বন্ধুরা সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে? আজকের দিনে সিংহ রাশি জাতক হচ্ছে শোক। শোক কথার অর্থ হচ্ছে দুঃখ, কষ্ট। সুতরাং সিংহ রাশি শোকের অর্থ হলো সিংহ রাশি জাতক জাতিকাদের দুঃখ বা কষ্ট। এখানে কিছু বিশেষ উল্লেখ করেন। সিংহ রাশি রাশিচক্র, সিংহ রাশি হচ্ছে রাশিচক্রের পঞ্চম রাশি। এটি একটি আবেগ যা দুঃখ, ক্ষতি বা কষ্টের কারণে অনুভব করা হয়। সিংহ রাশি এবং শোক, সিংহ রাশি জাতক জাতিকারা শান্ত, আত্মবিশ্বাসী এবং শক্তিশালী হন। তবে তাদের অহংকার বা আত্মসম্মানে আঘাত লাগলে তারা দুঃখ বা কষ্ট পেতে পারে। যদি আপনি কোনো সিংহ রাশি জাতক জাতিকাদের শোকের মধ্যে দেখেন, তবে তাদের প্রতি সহানুভূতিশীল হওয়া এবং তাদের পাশে থাকার চেষ্টা করা উচিত। এবারে বন্ধুরা বলবো কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে? কন্যা রাশি অর্থাগম কথার অর্থ, কন্যা রাশি হচ্ছে অর্থাগম। তো বন্ধুরা, অর্থাগম কথার অর্থ হলো অর্থপ্রাপ্তি বা আর্থিক লাভ। এটি রাশি বলার সময় একটি শব্দ যা কন্যা রাশি জাতক জাতিক তাদের জীবনে অর্থের আগমন বা আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে।
অর্থাগম মানে হলো এই রাশিচক্রের ষষ্ঠ রাশি, যার প্রতীক একটি কুমারী নারী। অর্থগম অর্থাৎ মানে টাকা বা সম্পদ এবং গম মানে আগমন বা লাভ। অর্থাৎ কন্যা রাশি অর্থাগম অর্থ কন্যা রাশি জাতকদের জীবনে অর্থের আগমন বা আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা। যদি কোনো রাশিফল বা জ্যোতিষ বিষয়ে লেখা কন্যা রাশি অর্থাগম শব্দের ব্যবহার করা হয়, তবে তার মানে হলো যে কন্যা রাশি জাতক বা জাতিকাদের জন্য এই সময় অর্থ উপার্জন অনুকূল হতে পারে, যা তাদের আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। তবে আমি কন্যা রাশি বিষয়ে কথা বললাম। এবার বন্ধুরা বলি তুলা রাশি। তুলা রাশি জাতক জাতির দিনটি কেমন? আজকের দিনটি হচ্ছে তাদের তুলা রাশি জাতক জাতিদের আজকের দিনটা হচ্ছে সুফল। সুফল মানে ভালো, এই কথাটা আমরা বুঝি। তুলা রাশি জাতক জাতির জন্য শুভ ফল বা ভালো ফল লাভ করা, এটি রাশিচক্রের ব্যক্তিদের জীবনে আসা শুভ ঘটনা বা সুযোগ সুবিধা বোঝাতে এই শব্দটি ব্যবহার করা হয়। আরও বিস্তারিত সুফল শব্দটি দ্বারা বোঝানো হচ্ছে সাফল্য। সাফল্য কি? একটা কর্মজীবনে, শিক্ষা বা ব্যক্তিগত জীবনে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করা। আবার অনেক ক্ষেত্রে আছে আর্থিক অবস্থা, সামাজিক মর্যাদা বা ব্যক্তিগত বিকাশে উন্নতি লাভ করা। ব্যক্তিগত জীবনে মানুষ সুখের শান্তি এবং সমৃদ্ধি অনুভব করে। অপ্রত্যাশিতভাবে শুভ কিছু ঘটা যা জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। তুলা রাশি জাতক জাতিকারা তাদের জীবনে শুভ সময়, সুযোগ, সাফল্য লাভ করবে। তো বন্ধুরা, এরপরে আসি বৃশ্চিক রাশি। বা বৃশ্চিক রাশির দিনটি কেমন যাবে? মিশ্র ফল। তো বন্ধুরা, আজকের বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা বিষয়ে আমি একটা আলোচনা করছি। তো বন্ধুরা, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দিনটি হচ্ছে মিশ্র ফল। তো বন্ধুরা, মিশ্র ফল সবাই ভাবে। তো মিশ্র ফলের অর্থ হচ্ছে মিশ্র ফলাফল একটা জীবনের কিছু ক্ষেত্রে ইতিবাচক, কিছু ক্ষেত্রে নৈতিবাচক ঘটনা ঘটতে পারে। এই রাশিফল তাদের জীবনে আসা বিভিন্ন পরিস্থিতি এবং ঘটনাগুলো একটা সাধারণ পূর্বাভাস দেয়। কোনো বৃশ্চিক রাশি জাতকদের জন্য রাশিফল মিশ্র হতে পারে, যা তিনি কর্মক্ষেত্রে কিছু সাফল্য লাভ করে, কিন্তু একই সাথে ব্যক্তিগত জীবনে কিছু সমস্যার সম্মুখীন হয়। রাশিফল তাদের এই মিশ্র ফলাফল সম্পর্কে সতর্ক করে সেই অনুযায়ী পদক্ষেপ নেওয়ার পরামর্শ নেয়। সুতরাং মিশ্র ফল শব্দটি রাশিফলের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা বিভিন্ন ঘটনার সম্ভাব্য মিশ্রণ নির্দেশ করে। এবার তো বন্ধুরা, ধনুরাশি জাতক জাতিকাদের দিনটি যাবে কেমন সেটা নিয়ে আমি আলোচনা করছি। ধনুরাশি জাতক আজকের দিনে পরিতাপ। তো বন্ধুরা, পরিতাপ সবাই জানে, পরিতাপের কথার অর্থ কী সেটা কেউ জানে, সেটা আমি আমার ভিডিওতে আমি সব রাশিফলের বিশ্লেষণ করে আমি বলছি। তো পরিতাপ কথার অর্থ হলো একটি রাশিচক্রের নাম পরিতাপ। পরিতাপ শব্দের অর্থ অনুশোচনা বা দুঃখ। ধনুরাশি পরিতাপ বলতে বোঝায় ধনুরাশি জাতকদের জীবনে অনুশোচনা বা দুঃখের পরিস্থিতি। এখানে কিছু প্রাসঙ্গিক তথ্য দেওয়া হয়েছে। একটি রাশিচক্রের নাম ধনুরাশি, ইংরেজিতে সাগিটারিয়াস নামে পরিচিত। এটি সাধারণত নভেম্বর 23 তারিখ থেকে ডিসেম্বর 21 তারিখের মধ্যে জন্মগ্রহণকারীদের রাশি। পরিতাপ এর অর্থ হল কোনো কাজের জন্য দুঃখ বা অনুশোচনা করা। এটি আবেগ যা কোনো ভুলের জন্য বা কোনো সুযোগ হাতছাড়া হওয়ার জন্য হতে পারে। অর্থাৎ ধনুরাশি পরিতাপ শব্দটি ব্যবহৃত করে বোঝানো যে ধনুরাশি জাতক জাতিকারা তাদের জীবনের কোনো কাজের জন্য দুঃখ বা অনুশোচনা অনুভব করতে পারেন। এবারে বন্ধুরা আসি মকর রাশি। মকর রাশির দিনটি কেমন যাবে? মকর রাশির দিনটি হচ্ছে আত্মীয় বিত্ত সঞ্চয়। তো আত্মীয় বিত্ত সঞ্চয় কথাটির অর্থ হল পরিবার এবং আর্থিক স্থিরতার উপর জোর দেওয়া। এই রাশির মানুষরা সাধারণত পরিবারকে গুরুত্ব দেন এবং তাদের জীবনে নিরাপত্তা ও স্থিতিশীলতা খোঁজার চেষ্টা করেন। সেই কারণে তারা তাদের আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক বজায় রাখতে চান এবং একই সাথে নিজেদের আর্থিক নিরাপত্তা সুনিশ্চিত করতে চান। আরও বিস্তারিতভাবে মকর রাশি জাতকদের জন্য এই দুইটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। মকর রাশি জাতকরা তাদের পরিবার এবং বন্ধুত্বের প্রতি অনুগত হন, তার সম্পর্কে মূল্য দেন এবং তাদের সাথে একটি দৃঢ় বন্ধন তৈরি করতে চান। এটি তাদের জীবনে নিরাপত্তা এবং সমর্থন বোধ এনে দেয়। তো বিত্ত সঞ্চয়, মকর রাশি সাধারণত ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে এবং আর্থিক নিরাপত্তা তাদের কাছে গুরুত্বপূর্ণ। তারা অর্থ সঞ্চয় করতে পছন্দ করেন এবং এমন বিনিয়োগ করতে চান যা তাদের ভবিষ্যৎ জীবনে কাজে লাগবে। সংক্ষেপে বলছি আমি, মকর রাশি জাতকদের জন্য আত্মীয় ও বিত্ত সঞ্চয় মানে হলো পরিবার এবং আর্থিক স্থিতিশীলতার মধ্যে একটি ভারসাম্য বজায় রাখা, যা তাদের জীবনে শান্তি ও নিরাপত্তা এনে দেয়। এবারে বন্ধুরা আসি কুম্ভ রাশির বিষয়, ব্যাত ব্যাধি। কুম্ভ রাশি জাতক জাতীয় দিনটি কেমন যায়? ব্যাত ব্যাধি। তো বন্ধুরা, ব্যাত ব্যাধি কথার অর্থটা আজ আমি বিশ্লেষণ করে বলছি। তো তার আগে একটা কিছু বলে আমি বলছি। তো বন্ধুরা, ব্যাত ব্যাধি কুম্ভ রাশির হচ্ছে ব্যাধি, এই কথার অর্থ হলো কুম্ভ রাশি জাতকদের বাতজনিত রোগ।
এখানে কুম্ভ রাশি হলো রাশি হলো একটা রাশি। এর বাত ব্যাধি বলতে বাত বা জয়েন্টের ব্যথাজনিত রোগকে বোঝায়। সুতরাং কুম্ভ রাশি বাত ব্যাধি বলতে কুম্ভ রাশি জাতকদের মধ্যে বাতজনিত রোগের প্রবণতা বা তাদের এই রোগের আক্রান্ত হওয়ার সম্ভাবনা সম্পর্কে আলোচনা করা হয়। আর কুম্ভ রাশি জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কুম্ভ রাশি বায়ু উপাদানের সাথে সম্পর্কিত। এই রাশি জাতকদের মধ্যে কিছু চারিত্রিক বৈশিষ্ট্য দেখা যায়, যেমন এরা স্বাধীন চেতা, যুক্তিবাদী এবং অন্যদের থেকে আলাদা হতে পছন্দ করেন। একই সাথে কুম্ভ রাশি জাতকদের মধ্যে কিছু শারীরিক দুর্বলতাও দেখা যায়, যার মধ্যে বাতজনিত রোগ। এই রোগগুলি সাধারণত জয়েন্টগুলোতে ব্যথা, প্রদাহ এবং কঠোর সৃষ্টি করে। কুম্ভ রাশির বাতব্যাধি এই শব্দটি কুম্ভ রাশি জাতকদের মধ্যে বাতজনিত রোগে একটি সাধারণ বৈশিষ্ট্য বা প্রবণতা নির্দেশ করে। এবার বন্ধুরা আসি লাস্ট হচ্ছে মীন। মীন রাশি জাতক জাতির দিনটি কেমন যায়? মীন রাশি জাতক হচ্ছে মামলায় জড়িত থাকবে। তো বন্ধুরা, মামলায় জড়িত, মামলা কি? মামলা হচ্ছে আইনি মামলা, এর বিষয়ে আমি বিশ্লেষণ করছি। মীন রাশির মামলায় জড়িত কথার অর্থ হল মীন রাশির জাতক জাতিদের আইনি বা আইনি প্রক্রিয়ার সাথে যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই আইন ঝামেলা, মামলা, মোকদ্দমা বা আইন বিতর্ক হতে পারে। এখানে কয়েকটি বিষয় আমি আপনাদেরকে বলছি। মীন রাশিকে দ্বাদশ রাশি হিসাবে ধরা হয় এবং এটি জলের সাথে সম্পর্কিত। এই রাশি জাতকেরা সাধারণত সংবেদনশীল, সহানুভূতিশীল এবং সৃজনশীল প্রকৃতির হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে মীন রাশি জাতকদের জীবনে আইন সমস্যা বা মামলার মোকদ্দমার সম্ভাবনা থাকতে পারে। এটি তাদের প্রকৃতির কারণেও হতে পারে, কারণ তারা কখনো কখনো বাস্তবসম্মত সিদ্ধান্ত নিতে সমস্যা অনুভব করে। মামলা মোকদ্দমা ছাড়া মীন রাশি জাতকদের ব্যক্তিগত বা পেশাগত জীবনে আইনি জটিলতা দেখা দিতে পারে। যদি আপনি মীন রাশি জাতক হন তবে আইন বিষয়ে জড়িত হন, তাহলে এই বিষয়ে অভিজ্ঞতা আরও কারোর সঙ্গে সম্পর্ক পরামর্শ করা উচিত। সুতরাং মীন রাশি মামলায় জড়িত কথার অর্থ মীন রাশি জাতকদের আইনি ঝামেলা বা আইনি প্রক্রিয়ার সাথে যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের এটা চলে 2025 সালে। এই 25 সালে মীন রাশি ক্যারিয়ার, প্রেম, স্বাস্থ্য এবং আর্থিক রাশি। মীন রাশি মানুষের স্বভাব, মীন মানুষ খুব ক্ষমাশীল, সহানুভূতিশীল, বিশ্বস্ত এবং দয়ালু প্রকৃতির হন। তাদের ব্যক্তিত্বে একটা আলাদা মুগ্ধতা রয়েছে। তারা খেলাধুলা পছন্দ করেন। তারা নরম প্রকৃতির হন। তারা সহজ প্রকৃতির সুসংকর, উচ্চাভিলাষী ধর্মে বিশ্বাসী হন। তো বন্ধুরা, আজকের এই যে দিনটি বৃহস্পতিবার, আজকের দিনে আমাদের জগন্নাথ মহাপ্রভুদেবের স্নান যাত্রা সরি নেত্রোৎসব, অর্থাৎ মন্দিরের উপরে পতাকা ইয়ে করা হয়েছিল, নেত্রোৎসব করতে পতাকা চেঞ্জ করা হয়। পুরীতে প্রতিদিন হয়, আর আমাদের এখানে বছরে একবার থেকে দুবার চেঞ্জ করানো হয়। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগবে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো বাটনে ক্লিক করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ভিডিওর শেষে ডেসক্রিপশানে আজকের দিনে সূর্যোদয়, সূর্যাস্ত, কালবেলা, বারবেলা ওদের টাইম সব দেওয়া আছে, আপনারা খুব দেখে এগিয়ে যেতে পারবেন। আপনাদেরকে কোনো পঞ্জিকা কিনতে হবে না।